আপনি কি বিকাশের পিন ভুলে গিয়েছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বিকাশের পিন সেট করবেন, নতুন পিন কিভাবে সেট করবেন যদি আপনি বিকাশের পিন ভুলে থাকেন। প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, তারপর সবগুলো পারমিশন অ্যালাউ দিয়ে দিবেন। সবগুলো পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর আপনি লগ ইন রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। যে মোবাইল নাম্বারে আপনার বিকাশ আছে, আপনি বিকাশের পিন ভুলে গেছেন, ওই নাম্বারটা দিয়ে দিবেন। এরপর পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। পরবর্তী ধাপে ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওইটা অটোমেটিক চলে আসবে এবং অটোমেটিক নিয়ে নেবে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, চলে আসবে, এস এম এসটা চলে আসবে। এরপর অ্যালাউতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে নিচের দিকে একটা অপশন পাবেন, পিন ভুলে গিয়েছেন পিন রিসেট করুন। আপনি পিন ভুলে গিয়েছেন পিন রিসেট করুন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দুটো অপশন পাবেন, চেহারা স্ক্যান করুন, নিচে আছে আবার এর সাথে সেট করুন। আমরা চেহারা স্ক্যান করুন এটার সাহায্য করব, এটাতে ক্লিক করে দিব। নিচের দিকে পাবেন পিন রিসেট করুন, আপনি পিন রিসেট করুন ওই লেখাটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারে আবারও এস এম এস আসবে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, চলে আসবে কিছুক্ষণ পর। এরপর অ্যালাউতে ক্লিক করে দিবেন। চেহারা স্ক্যান করার জন্য প্রস্তুত হন। নিচে পাঁচটা নিয়ম দিয়ে দিচ্ছে, আপনারা এগুলো পড়ে নেবেন। পর্যাপ্ত আলো সহ জায়গায় থাকুন। দুই নম্বর, ক্যামেরা চেহারার সামনে ধরুন। এরপর হচ্ছে ফ্রেমের ভেতর আপনার চেহারা রাখুন, নির্দেশনা অনুযায়ী অঙ্গভঙ্গি অনুকরণ করুন। চশমা পরে থাকলে তা খুলে নিন। এরপর চেহারা স্ক্যান করুন, ওই লেখাটাতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, চলে আসবে। এরপর পারমিশন চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। এরপর আপনার মুখ খুলে হাসুন, এখানে বলছে মুখ খুলে হাসুন। আপনি চেহারাটা ধরবেন, ক্যামেরার সামনে ধরবেন, এরপর আপনি মুখ খুলে হাসবেন। পর্যাপ্ত আলোর মধ্যে থাকতে হবে, না হয় নিবে না। মুখ খুলে হাসুন, আপনি হাসবেন, একটু হাসতে হবে, না হয় নিবে না। মুখ খুলে হাসতে হবে। এরপর মাথা উপরে তুলুন। এরপর শর্ত আসছে মাথা উপরে তুলুন, আপনি আপনার মাথাটা উপরে তুলবেন, একটু মাথাটা উপরে তুলবেন, কিছুক্ষণ পর নিয়ে নেবে। প্রথমবার যদি সমস্যা হয় আপনি দ্বিতীয়বার ট্রাই করবেন। এরপর স্থির থেকে ক্যামেরার দিকে তাকান। এরপর আসছে স্থির থেকে ক্যামেরার দিকে তাকান, আপনাকে ক্যামেরার দিকে তাকাইতে হবে। লেখা আসছে স্থির থেকে ক্যামেরার দিকে তাকান। প্রথমবার সমস্যা হলে দ্বিতীয়বার আসবে। এরপর আপনার এটা নিয়ে নিবে। এখন আপনার নাম্বারে একটা কোড আসবে, অস্থায়ী পিন আসবে, পাঁচ সংখ্যার চলে আসছে, এস এম এসটা চলে আসছে, আপনি এখানে দেখতে পাবেন। টেম্পোরারি অথবা অস্থায়ী পিন থাকবে পাঁচ সংখ্যার, যেমন আমারটা হচ্ছে চব্বিশ থ্রি নাইন থ্রি, আপনি এটা কপি করে নেবেন। তারপর নিচের দিকে পাবেন অস্থায়ী পিন নিন, অস্থায়ী পিন দিন, সরি অস্থায়ী পিন দিন, আপনি এটাতে ক্লিক করে দিবেন।
এরপর আপনি ওই পিনটা এখানে বসায় দিবেন, অস্থায়ী পিনটা আপনি এখানে বসায় দিবেন। বসানো হয়ে গেলে পিন কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি নতুন পিন দিবেন। আপনি যে পিনটা দিবেন নতুন পিন সেট করবেন, পাঁচ সংখ্যার নতুন পিন দিবেন, নতুন বিকাশ পিন দিবেন। এরপর আপনি নিচের দিকে পাবেন নতুন বিকাশ পিন কনফার্ম করুন, দুই জায়গায় আপনি নতুন পিনটা দিয়ে দিবেন, উপরের জায়গায় এবং নিচের জায়গায় আপনি নতুন পিনটা বসায় দিবেন। এরপর পিন কনফার্ম করুন, ওটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি যে নতুন পিনটা দিয়েছিলেন ওটা আবার এখানে বসায় দিবেন, বসায় দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আপনি নতুন পিনটা এখন বসায় দিবেন। এরপর তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপর আপনার নাম চলে আসবে, পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, আপনার প্রোফাইল পিকচার দেখা যাবে। এরপর আপনার এখানে বিকাশ পিন রিসেট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।